ত্রাণ বিতরণ উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সফল সভাপতি, যাকে আপনারা গত নির্বাচনে বিপুল ভোটে নির্বাচিত করেছেন, দেশরত্ন জননেত্রী Sheikh Hasina স্নেহধন্য জননেতা Mahmud Hassan Ripon MP এখানে উপস্থিত আছেন। আমাদের সাঘাটা উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা জনাব ইসাহাক আলী উপস্থিত আছেন, আমাদের উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান দ্বয় উপস্থিত, সাঘাটা ইউনিয়ন পরিষদের আপনাদের ভোটে পরপর নির্বাচিত তিনবারের চেয়ারম্যান মোশাররফ হোসেন সুইট সহ Awami League এর নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আপনার সামনে আমার সামনে উপস্থিত ভাই ও বোনেরা, আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের মাননীয় এমপি মহোদয় হজ পালন করে কয়েকদিন আগে ঢাকায় এসেছেন। এর মধ্যে আমাদের গাইবান্ধা জেলার কয়েকটি উপজেলা বন্যায় প্লাবিত হয়েছে। তার মধ্যে আমাদের সাঘাটা, হলদিয়া, ভরতখালী, ঘুড়িদহর কিছু অংশ, জুমারবাড়ির কিছু অংশ প্লাবিত হয়েছে। উনি আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশরত্ন Sheikh Hasina র নির্দেশক্রমে উনি এলাকায় ছুটে এসেছেন আপনাদের মাঝে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা যে বন্যায় ক্ষতিগ্রস্ত একটি মানুষও যেন খাবারের অভাব না থাকে, ওষুধের অভাব না থাকে, গোখাদ্যের অভাব না থাকে, তারা যেন এই কয়েকটি দিন ভালোভাবে খেয়ে পরে বাঁচতে পারে। এবং আজকে সেই লক্ষ্যে আমাদের মাননীয় এমপি মহোদয় আপনাদের মাঝে এসেছেন। আজকে সাঘাটার এখানে বন্যার্তর মাঝে উনি ত্রাণ বিতরণ করবেন। গতকালও ভরতখালী, সাঘাটার ভরতখালীতে ত্রাণ বিতরণ হয়েছেন। ওখানে বিভাগীয় কমিশনার সহ ডিসি সাহেবরা এসেছিলেন। আবারও উনি আমাদের এমপি মহোদয় হাটবাড়িতে যাবেন, সেখানেও বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করবেন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা কোনো চিন্তা করবেন না, বর্তমান সরকার আপনাদের পাশে আছে, দেশরত্ন Sheikh Hasina আপনাদের পাশে আছে, আমাদের মাননীয় সংসদ Mahmud Hassan Ripon আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আপনাদের সুযোগ্য চেয়ারম্যান মোশাররফ হোসেন সুইট সর্বাত্মক আপনাদের খোঁজ খবর নিচ্ছেন এবং আমাদের কাছ থেকে, উপজেলা পরিষদের কাছ থেকে, এমপি মহোদয়ের কাছ থেকে উনি বেশি বেশি করে বরাদ্দ নিচ্ছে আপনাদের জন্য। আপনাদের কোনো চিন্তা নেই, আল্লাহর উপর ভরসা রাখুন, আমরা আছি আপনাদের সাথে। পরিশেষে আপনাদেরকে এখানে কষ্ট করে আসার জন্য এবং আপনাদের এটা প্রকৃতির, আপনারা তো যুদ্ধ করেই বেঁচে থাকেন, এই নদী ভাঙ্গা মানুষ নদীর সাথে যুদ্ধ করেই বেঁচে থাকেন, আপনারা ধৈর্য সহকারে আপনারা থাকবেন। আমি আর বেশি কিছু না বলে আপনাদেরকে এখানে কষ্ট করে এসে আসার জন্য আমি আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। পরিশেষে জননেত্রী Sheikh Hasina র জন্য দোয়া চাচ্ছি, Mahmud Hassan Ripon MP মহোদয়ের দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সবাইকে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন যার অপেক্ষায় আপনারা বসে আছেন, যিনি আপনাদের জন্য ঢাকা থেকে আপনাদের দুর্দশার দিকে চিন্তা করে উনি ছুটে এসেছেন আপনাদের মাঝে, বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সফল সভাপতি, যাকে আপনারা গত সাতই জানুয়ারি নির্বাচনে বিপুল ভোটে নির্বাচিত করেছেন, দেশরত্ন Sheikh Hasina র স্নেহধন্য জননেতা Mahmud Hassan Ripon MP মহোদয় এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। টেনশন তো নাই, আছে? বন্যা আসছে, ইনশাল্লাহ বন্যার্তদের পাশে আমরা আছি। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা, আমাদের সাঘাটা ফুলছড়িতে এই অঞ্চলে যে সমস্ত এলাকায় বন্যা হচ্ছে, এখানে ইউএনও সাহেব আছেন, উপজেলা চেয়ারম্যান সহ দলীয় নেতৃবৃন্দ রয়েছেন। আমরা ইতিমধ্যেই প্রত্যেকটা ইউনিয়নেই আমরা ত্রাণের কাজ করছি, বন্যার্তদের পাশে আছি। যতক্ষণ পর্যন্ত বন্যা আছে আমরা আপনাদের পাশে থাকবো, চিন্তার কোনো কারণ নাই। এখানে উপস্থিত আছেন আমাদের আহ ইউএনও মহোদয় আছেন, উপজেলা চেয়ারম্যান টিটু ভাই, ভাইস চেয়ারম্যান আমাদের রুস্তম ভাই, ভাইস চেয়ারম্যান রওশন আপা, আমাদের মোসলেম উদ্দিন বাবলু ভাই, আমাদের এই অনুষ্ঠানের মূল আয়োজক আমার পিছে আছেন আপনাদের প্রিয় নেতা মোশাররফ হোসেন সুইট ভাই।
সব সময় উনি ভালো কাজটাই করেন এবং আজকের আয়োজনটাও খুব ভালো। এরপরে আবার ওনার আর একটা স্পট আছে, সেটা হলো হাটবাড়ি। আমরা হাটবাড়ি যে নদীর ভিতরে সেই স্পটটিতেও যাব। এরপরে আমরা যাব হলো গুয়াবাড়ি, হ্যাঁ? হলদিয়ার আর একটি স্পটে যাব। এরপরে জুমারবাড়ি। কালকে আবার আমরা ঘুরিদহ, ভরতখালী, উড়িয়া বিভিন্ন স্পট পরিদর্শন করব। আসলে এই বন্যাটা হঠাৎ করে আসলো। বন্যার পরে আমরা সবাই প্রস্তুত ছিলাম এবং আপনারা জানেন সরকারিভাবে মাননীয় ত্রাণ প্রতিমন্ত্রী উনি প্রশাসনকে নির্দেশনা দিয়েছেন, আমার সাথে মন্ত্রী মহোদয়ের কথা হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা রয়েছে। গতকাল আমাদের বিভাগীয় কমিশনার রংপুর জাকির হোসেন সাহেব, ডিসি মহোদয়, এসপি মহোদয় আমাদের এই বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করেছেন এবং সব সময় আমরা সতর্ক অবস্থানে আছি। কোথাও কোনো সমস্যা হলে তাৎক্ষণিকভাবে সেই বিষয়ে আমরা ব্যবস্থা গ্রহণ করব। আজকে আপনারা যারা বন্যায় কষ্ট পেয়েছেন চিন্তা করবেন না, আমাদের চেয়ারম্যান মহোদয় আছেন। এরপরেও বন্যার্তদের জন্য যত ধরনের সহায়তা লাগে আমরা করব। আরেকটি কথা হলো, বন্যা পরবর্তী যে কার্যক্রম আমরা দেখেছি, নর্মালি যখন বন্যাটা চলে যায় রাস্তাঘাট, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে কৃষি জমি সব ক্ষেত্রে অনেক ক্ষয়ক্ষতি হয়। আমরা চেষ্টা করব এই ক্ষয়ক্ষতিগুলো পুষে নেওয়ার। বন্যা পরবর্তী যে পুনর্বাসনের বিষয়টি রয়েছে, এখানে ইউএনও সাহেব আছেন, আমি তাকে বলবো তার প্রত্যেকটি ডিপার্টমেন্ট নিয়ে আমরা বন্যার পরে ক্ষয়ক্ষতিগুলো নিরূপণ করব এবং সমস্ত মানুষের পাশে দাঁড়াবো। আমি কৃতজ্ঞতা জানাই সাঘাটা ইউনিয়নবাসীর প্রতি। বিগত নির্বাচনে কয়েকটি নির্বাচন, একাদশ দ্বাদশে আমি নির্বাচন করেছি, সেই নির্বাচনগুলোতে এই ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যানের নেতৃত্বে আপনারা শতভাগ মানুষ নৌকা মার্কায় ভোট দিয়েছেন। আপনারা জননেত্রী Sheikh Hasina র প্রতি আস্থাশীল। আপনারা মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, তিনি যেন দীর্ঘায়ু হন। এই দেশকে তিনি একটি উন্নত বাংলাদেশে পরিণত করতে চান, স্মার্ট বাংলাদেশে পরিণত করতে চান। এই জন্য আমাদের যে দলীয় নেতৃবৃন্দ, প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, সবাইকে স্মার্ট হতে হবে, স্মার্ট ভাবে কাজ করতে হবে। আজকে যে মাননীয় প্রধানমন্ত্রী এত কিছু দিচ্ছেন, আমাদের এই রাস্তা, এই সাঘাটা হাসপাতাল, আপনারা জানেন যখন আমি এমপি নির্বাচিত হই হাসপাতাল ছিল মাত্র একত্রিশ বেড। মহান জাতীয় সংসদে আমি বক্তব্য দিলাম, মাননীয় প্রধানমন্ত্রী আমি হাসপাতালকে পঞ্চাশ বেড চাই, সাথে সাথে পঞ্চাশ বেড হয়ে গেছে ইনশাল্লাহ সাঘাটা হাসপাতাল। এরপর এই যে আবারও আবারও আমি হাসপাতালটিকে একশো বেড করার দাবি জানিয়েছি, ইনশাল্লাহ দোয়া করবেন, হয়তোবা অতি দ্রুত ঘোষণা আসবে সাঘাটা হাসপাতাল একশো বেডে উত্তীর্ণ হবে। তাহলে এই অঞ্চলের মানুষের চিকিৎসার সমস্ত ব্যবস্থা ইনশাল্লাহ আমাদের এই হাসপাতালেই হবে। এই যে পাশে যে রাস্তাটি, রোডস অ্যান্ড হাইওয়ের যে রাস্তাটি, আমি নির্বাচিত হওয়ার পর মাননীয় যোগাযোগ মন্ত্রীর সাথে শ্রদ্ধেয় ওবায়দুল কাদেরের সাথে কথা বলেছি, তিনি তাৎক্ষণিকভাবে এই রাস্তার জন্য বরাদ্দ দিয়েছেন। এই রাস্তাটি ইতিমধ্যেই জুমার বাড়ি পর্যন্ত নির্মাণ কাজ চলছে। পরবর্তীতে আরেকটি রাস্তা মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যেই অনুমোদন নিয়ে দিয়েছেন, সেটি মোকামতলা থেকে গাইবান্ধা শহর পর্যন্ত পঞ্চান্ন কিলোমিটার একটি হাইওয়ে। আজকে মোকামতলা থেকে আমরা সহজেই এই সাঘাটা থেকে গাইবান্ধা যেতে পারবেন। কুড়িগ্রামের পথেও এই যোগাযোগ ইনশাল্লাহ এই পথেই হবে। আমরা এই নদীতে যে অঞ্চলটি ছিল শতভাগ অঞ্চলকে আমরা টেন্ডারের প্রক্রিয়া এনেছি। ইনশাল্লাহ সাঘাটাতে আগামী বন্যার আগেই শতভাগ এই ব্লকের নির্মাণ কাজ শেষ হবে, স্থায়ী বাঁধ নির্মিত হবে। আমরা যতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে, যেহেতু টেন্ডারের পরে ঠিকাদাররা এখানে কাজ করছে, এই কারণে এই ফাঁকে একটু বন্যার আমাদের এখানে বন্যার কারণে ক্ষয়ক্ষতি হয়েছে। ইনশাল্লাহ আগামী বন্যায় এই উপজেলায় কোনো ক্ষয়ক্ষতি হওয়ার কোনো সুযোগ নেই। আর যারা চরাঞ্চলে রয়েছেন, সাঘাটা হলদিয়া থেকে শুরু করে আমার ফুল ফুলছড়ির চরাঞ্চলের যারা মানুষ রয়েছেন, তাদের জন্য বারবার সংসদে কথা বলছি, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি করেছি, চরাঞ্চলের মানুষের দুঃখ দুর্দশা লাঘবের জন্য আমি সব সময় তাদের পাশে থাকব ইনশাল্লাহ। দেখেছেন আপনারা অনেক বড় বড় প্রকল্প চরাঞ্চলের জন্য পাশ করছি। চরের মানুষের জন্য একটি বিশেষ প্রকল্প গ্রহণের জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছি, প্রয়োজনে একটি চর উন্নয়ন বোর্ড গঠন করে এই চরাঞ্চলের মানুষের জন্য আমাদের আলাদা করে কাজ করতে হবে, তাদের পাশে থাকতে হবে। আজকে বন্যা আসলে চরাঞ্চল প্লাবিত হয়, তাদের যাতায়াতের কষ্ট, রাস্তাঘাটের কষ্ট, কিন্তু চরের কৃষি জমিতে যে ফলন হয়, যে ভুট্টা মরিচ চাষ হয়, সেটি আমাদের অমূল্য সম্পদ। সুতরাং আমাদের সেই সম্পদকে রক্ষা করতে হবে, চরের মানুষের পাশে দাঁড়াতে হবে, তাদের উন্নত জীবন যাপনকে নিশ্চিত করতে হবে। যাই হোক, আমি আছি এলাকায় অবস্থান করব। আগামীকালও সাঘাটা উপজেলায় দিনব্যাপী ত্রাণ বিতরণ করব। আপনাদের ঘরবাড়ির ক্ষতিগ্রস্ত হয়েছে, এখানে ইউএনও সাহেব আছেন, আমাদের উপজেলা চেয়ারম্যান টিটু ভাই আছেন এবং আমার ইউনিয়নের চেয়ারম্যান আছেন।
যে সমস্ত বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা তালিকা তৈরি করুন, আমরা সরকারের পক্ষ থেকে এই ক্ষতিগ্রস্ত মানুষগুলোর পাশে আমরা দাঁড়াতে চাই। তাদের ঘর বাড়ি পুনর্নির্মাণে যে কোনো ধরনের সহযোগিতা ইনশাল্লাহ আমি আপনাদের সন্তান হিসেবে, আপনারা ভোট দিয়ে আমাকে এমপি নির্বাচিত করেছেন, মহান সংসদে পাঠিয়েছেন, আপনাদের সন্তান হিসেবে আপনাদের সমস্ত সম্পদ ঘর বাড়ি যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেগুলোকে রক্ষা করার দায়িত্ব আমার। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই আপনারা এই দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এটা কার, এটা কার, এটা কার, এটা কার, এটা কার? এই এই থাকেন, এই টোকন গুলা খুলে দেন, টোকন গুলা খুলে দেন। এই ব্যাগে টান দিয়ে দাও। এই টোকন দিছ, এই আরো দে, আরো, এই আগে দে, আগে দে, এতে দাঁড়া। এই দাঁড়ান আপনারা, দাঁড়ান, কারণ তুমি একটা ভাই। এই ওখানে দাঁড়াও, এই চৌকিদার ভাই, এটা এই দাঁড়াও, দাঁড়াও বাবা, তোমার সময়।